সারা বাংলাদেশে একসাথে প্রতিদিন একশো একটা ইউনিয়ন ভিত্তিক জনসভা হচ্ছে জাকের পার্টি এটা মানুষ কল্যাণের জন্য আমরা প্রতিনিয়ত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের পবিত্র হুকুমে আমরা আদর্শকেন্দ্রিক দল হিসাবে সমস্ত দলের ভিতরে ঘুম ঘুম মারামারি বিভিন্ন ধরনের তারা মানুষ সেবার থেকে তারা ছিটকে পড়েছে পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেরেছি জাকের পার্টি ছাড়া বাংলাদেশে সুষ্ঠু ধারা রাজনীতিকেও করে তাই সেখান থেকে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাঁকের পার্টিকে দেশের মানুষ গোলাপ ফুলকে বেছে নেয় গোলাপ ফুলকে জয়যুক্ত করে আমরা তাদের সেবায় এবং সারা বাংলাদেশের মানুষ সহ আমি গোপালগঞ্জের একজন ছেলে হিসাবে যাঁকের পার্টির কেন্দ্রীয় একজন সম্পাদক হিসাবে মৎস্যজীবী ফন্ট থেকে আমার সারা বাংলাদেশে আমি ঘুরি আমি সারা বাংলাদেশে আমি সারা বাংলাদেশে আমি দেখেছি যে জাকের পার্টিকে মানুষ সাধুবাদ জানাচ্ছে তাই সেখান থেকে আমি এটিএন বাংলাকে বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং দেশবাসীর সাথে জাকের পার্টি আছে সকল বিপদে সকল সময় সকল সময় দেশবাসীর সাথে বাংলাদেশে কোনো নেতা থাকবে না বাংলাদেশে কোনো নেতা থাকবে না জাকের পাটে ছাড়া কোনো পার্টি থাকবে না আদর্শ যার না সে থাকতে পারে না আপনারা দেখেছেন এই চুয়ান্ন বছরে গুম খুম এছাড়া আমাদেরকে কিচ্ছুই দিতে পারে নাই মানুষ এখন বর্তমানে যেই কষ্টতে আসে লেজ্জমূল্য যে সেখান থেকে মানুষ এখন তাদের জীবন পরিবার পরিজন নিয়ে বিপদে আছে সেখান থেকে যাকে পার্টি আমরা একটা ভাবে যদি সুষ্ঠু ধারার একটা নির্বাচন হয় আমরা তিনশো ক্যান্ডিডেট আমরা রীতিমতো নির্বাচন করে জাগের পার্টির মহামান্য চেয়ারম্যান উনত্রিশে নভেম্বর আমাদের শরদ্দ উদ্যানে যে সভা হবে সেই সভাই কিন্তু আমাদের তিনশো আসনের ক্যান্ডিডেটের নাম বেজবাজন ঘোষণা করবে জাগের পার্টির মহামান্য চেয়ারম্যান ঘোষণা দিবেন তাই আপনারা অবশ্যই যারা এসেছেন মিডিয়ার ভাইয়েরা আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন সত্য কথা বলার জন্য আজকে জাগের পাঠি ছত্রিশ বছর যাবৎ আমরা কিন্তু কোনো দলের লেজুন না আমরা কোনো দলের সাথে ছিলাম না আমাদেরভাবে বিশ্বলির আদর্শ নিয়া জাগের পাড়ির মহামান্য চেয়ারম্যানের আদর্শ এই টেকনাফ থেকে তেতুলিয়া রূপসার থেকে পাথরিয়া আমরা শুধু মানুষদের সাথে দিয়েই যাচ্ছি তাই পবিত্র করার জন্য যে দল আসুলের দল এই পবিত্র করার জন্য যাকে পাড়ির মাধ্যমে এই আঠারো কোটি মানুষটি আমরা মহাজোট নাম আমরা জোট জাগের পাড়ের মহামান্য চেয়ারম্যানকে রাষ্ট্রীয়ভাবে গোলাপ ফুলের যদি ভোট হয় সুস্থ নির্বাচন হয় আমরা গোলাপ ফুলকে বৃষ্টির মতো ভোট দিব আমরা সেখানে আপনারা আমাদের সাথে থাকবেন সকলকে ধন্যবাদ আপনি কি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি জানি আমার এই মানুষদেরকে নিয়ে অবশ্য যদি আমি মনোনয়ন পাই আমি একাশনের সমস্ত মানুষদের নিয়ে আমি এই দেশের সেবায় আমি নিবেচিত এবং সবসময় রাত দিন চব্বিশ ঘন্টা জনগণের একজন সেবক হিসাবে চাকর হিসাবে আমি এই আঠারো কোটি মানুষকে আমি দেখিয়ে দিতে চাই গোপালগঞ্জ এক থেকে মানুষের আজকে যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে সেখান থেকে আমরা সুষ্ঠু ধারা রাজনীতি এনে আমরা প্রত্যেকটা মানুষের দ্বারে দারে যেতে চাই এবং তাদের দুঃখ কষ্ট বেদনা আমরা দূর করতে চাই একজন পাহাড়ার হিসাবে একজন জনগণের খাদেম হিসাবে আমি শুধু কেবলমাত্র এই সাধারণ মানুষের পাশে থাকতে চাই আসসালামু আলাইকুম অবশ্যই জাগের পার্টি জিন্দাবাদ জাগর পার্টি সকল সহযোগী সংগঠন জিন্দাবাদ আজকের জনসভা জিন্দাবাদ আসসালামু আলাইকুম